হিনা হাসিনের মাথা নাই, এই তো কথা বাড়ি। করে থুয়েছেন, করে থুয়েছেন, বলে ঘুরতে হবে।
মাথাবিহীন মরদেহ উদ্ধারের ৩ দিন পর সতীনের দেয়া তথ্যে সেই হাসিনার কাটা মাথা উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার দুপুরে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের কুটিবাড়ি গ্রামের ভারতীয় সীমান্তবর্তী একটি ভুট্টা ক্ষেত থেকে তার কাটা মাথা উদ্ধার করা হয়। এর আগে গেল বুধবার লালমনিরহাটের সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ এলাকায় ভুট্টা ক্ষেত থেকে হাসিনার মাথাবিহীন লাশ উদ্ধার করা হয়। মৃত হাসিনা বেগম ভারতীয় সীমান্ত ঘেঁষা গ্রাম লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের কুটিবাড়ির ভ্যানচালক আশরাফুল ইসলামের দ্বিতীয় স্ত্রী। তিনি পাশের গ্রাম ভারতের দিনহাটা থানার হরিরহাট ইউনিয়নের জারিধল্লা গ্রামের কাশেম আলীর মেয়ে। গ্রেপ্তার মেহরুন বেগম তার বড় সতীন। পুলিশ ও স্থানীয়রা জানান, গেল বুধবার দুপুরে কাজ করতে গিয়ে ভুট্টা খেতে মাথাবিহীন নারীর লাশ দেখতে পান স্থানীয় শ্রমিকরা। খবর পেয়ে সদর থানা পুলিশ অজ্ঞাত হিসাবে লাশ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এ ঘটনায় অজ্ঞাতদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করে পুলিশ। পুলিশ লাশের আঙ্গুলের ছাপ নিয়ে বৃহস্পতিবার পরিচয় শনাক্ত করে। এরপর হাসিনার ঘর থেকে স্বামী আশরাফুলের রক্তাক্ত পোশাক উদ্ধার করে। মৃত হাসিনার স্বামী ভ্যানচালক আশরাফুল পলাতক থাকলেও তার বড় স্ত্রী মেহেরুনকে আটক করে পুলিশ।
তামাকের পাতায় রক্ত দেখে ওখানে শিওর হওয়া হয়েছে ওই আশেপাশেই মাথা আছে। তারপরে ভুট্টা ক্ষেতের ভিতরে ঢুকে খুঁজা একটু গাতা দেখছি, গাতার ভিতরে খুঁড়া দেখি মাথা এখানেই আছে। পরে কোদাল দিয়ে তোলা হয়েছে।
নাই শুনে কিন্তু ফিরবে শুনবে না বলে ওম চেয়ার মারছে। আমার তো কেন আমার ছেলে উবে আর ওরা ধরি গেছে।
তামাকে যে
ওরা কিন্তু একটা ব্যাগ আও ধরিয়ে গেছে, তাতে এই আও বেরিয়ে আসছে। ওরা আসছে কুচকুচি বলে ওরা কি দিয়ে গেছেন? বলে কিন্তু এটা মাথা, কিসের মাথা? হিনা হাসিনের মাথা নাই, এই তো কথা বাড়ি। করে থুয়েছেন, করে থুয়েছেন, বলে ঘুরতে হবে। তাহলে বুঝে পাং পাং আরো ওদের।
সেই মেহেরুনের দেয়া তথ্যে ভুট্টা ক্ষেত থেকে হাসিনার কাটা মাথা উদ্ধার করা হয়। লালমনিরহাট সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন্নবী জানান, গ্রেপ্তার সতীন মেহেরুনের দেয়া তথ্যে হাসিনার কাটা মাথা উদ্ধার করা হয়েছে। এ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। Khorshed Alam Sagor, desk report, SB news.